আজকে yanmar গাড়ির এবং জিএম গাড়ির আগরগুলো এবং গাড়গুলো সম্বন্ধে কিছু কথা জানাবো। দেখুন, এটা হচ্ছে yanmar গাড়ির ঢাকনা বা যে গাড়, তো এগুলো কিন্তু ক্ষয় হয়ে যায় প্রতি সিজনেই, কিন্তু মানে দুটো তিনটে জায়গা পাতলা হয়ে যায়, ক্ষয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা একদম পাতলা হয়ে গেছে। তো এই জায়গাগুলো প্রতি সিজনেই ঠিক একই জায়গায় ক্ষয়ে যাবে। একদম দেখতে সাদা চকচক করছে ওই জায়গাটা, কিন্তু এটা পুরোনো গাড়ির ইয়ানমারের ঢাকনা। তো সেখানে ওরা মানে আগেই কাজ করিয়ে রেখেছিল ভালো করে, ওটার মানে কোম্পানির লয়, এটা ওরা নতুন করে পাত খাইয়ে দিয়েছিল, কিন্তু সে পাতও কিন্তু আবার ক্ষয়ে গেছে। তো এটা কী করতে হবে, ওখান থেকে যেখানটা ক্ষয়েছে সেখানটা থেকে যে পরিমাণ ক্ষয়েছে সেখানটা কেটে বাদ দিয়ে আবার নতুন একটা পাত, মোটা দেখে পাত কিন্তু ঝাল দিয়ে দিতে হবে। আর ওটা মাল খাওয়ালেও কিন্তু থাকবে না, কারণ খুব পাতলা হয়ে গেছে, সেই জন্য কিন্তু ঝাল ধরবে না। এটা হচ্ছে নতুন গাড়ির ইয়ানমারের। তো এটা একবারও কেটে কাজ করা হয়নি, জাস্ট একটু করে মাল খাইয়ে মানে দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এখন যা হয়ে গেছে, এখন কিন্তু মাল খাওয়ালেও হবে না, মানে ঝাল দিলেও হবে না। তো এখন নতুন করে কেটে আবার কিন্তু নতুন পাত দিতে হবে। এগুলো হচ্ছে জিএম গাড়ির আগর। তো জিএম গাড়ির আগরগুলো দেখাচ্ছি কতটা করে হয়েছে। এখন পর্যন্ত একবারও কাজ মানে ঝালের কাজ হয়নি, এই প্রথম ঝালের কাজ হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ডগগুলো একটু করে ক্ষয়ে গেছে, মানে ঢাল হয়ে গেছে, ক্ষয়ে পাতলা হয়ে গেছে। তো এগুলো কি করতে হবে, জিআই তার, সরু যে জিআই তার পাওয়া যায় সেই জিআই তার দিতে হবে, মানে দশ এম এমের কি বারো এম এমের এরকম তার দিতে হবে, বা আট এম এমেরও কেউ দেয়। তো দেখতে পাচ্ছেন এই যে yanmar গাড়ির এটা আগর, এটা কিন্তু সুন্দরভাবে ঝাল দেওয়া হয়েছে জিআই তার দিয়ে, একদম মানে কি বলবো কোম্পানির অরিজিনাল যেমন তার থেকেও কিন্তু ভালো হয়ে গেছে এখন যা পরিস্থিতি। তো এইভাবে ঝাল দিলে কিন্তু এগুলো চেঞ্জ করতে হবে না, এই আগরগুলো অনেকেই চেঞ্জ করে ফেলে। তো এইভাবে সুন্দর করে যদি ঝাল দিতে পারে, এই যে দেখুন কত সুন্দরভাবে ঝাল দেওয়া আছে এবং একটু মানে হাইটও হয়ে গেছে, প্লাস মজবুতও হয়ে গেছে, মোটাও হয়ে গেছে। এটা হচ্ছে আনলোডের পাইপ, ইয়ানমারেরই আনলোডের পাইপ। তো এই যেগুলো কিন্তু যেখানগুলো মোটা থাকবে সেখানগুলো ঝাল দেওয়ার দরকার নাই বা এই জিআই তার খাওয়ানোর দরকার নাই। মেনলি আগরও কিন্তু মেনলি মানে কি বলবো গোড়ার দিকটা ক্ষয়ে যায়, কারো ডগ দিকটা ক্ষয়ে যায়, মানে যেখানটায় চাপ বেশি পড়ে সেই জায়গাগুলোই বেশি ক্ষয়। এখানে দেখতে পাচ্ছেন ট্রলির কাজও চলছে, প্লাস এই যে ঢাকনাগুলো আছে, যে গাড়গুলো আছে, সেই গাড়গুলো কিন্তু ঝেলে মাল খাওয়ানো হচ্ছে। তো এই এইগুলো কিন্তু প্রতি সিজনেই করতে হবে। এগুলো যে একটা সিজন করলে যে রয়ে গেল তা নয়, এই জায়গাগুলো কিন্তু প্রতি সিজনে এই যে ঝাল দিয়ে মাল খাওয়ানো হচ্ছে, এটা নতুন, এটা কিন্তু আগের সিজনেও এখানে মাল খাওয়ানো হয়েছিল, কিন্তু আবার ক্ষয়ে গেছে। কারণ ওই জায়গাটায় লোডটা বেশি পড়ে, কারণ যে আগরের যে কানগুলো থাকে ওই কানগুলো কিন্তু ঠিক ওই জায়গাগুলোতেই ঘষা হয়। তো ওই জায়গাগুলো ঘষা খাওয়ার জন্যে কিন্তু ওই জায়গাগুলোই বারবার ক্ষয়ে যায়। তো এই এই জায়গাগুলো কিন্তু আগেরবারে মাল খাওয়ানো হয়েছে, আবার ক্ষয়ে গেছে, কিন্তু সেই জন্যে এগুলো ভালো করে মাল খাইয়ে দিতে হবে। বা নতুন করে যদি পাত কেটে ওর উপরে ঝেলে দেওয়া হয় সেটাও কিন্তু সুন্দর হবে। যদি খুব বেশি ক্ষয়ে যায়, সেখানে এটা খুব বেশি ক্ষয়নি, কারণ আগের সিজনে ঝাল ধরানো ছিল, সেই জন্য কিন্তু মানে ঝাল দিয়ে আবার উঁচু করে দেওয়া হচ্ছে। আর যেগুলো খুব বেশি ক্ষয়ে গেছে, যেমন এগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ক্ষয়ে গেছে, একবারে পাতলা হয়ে গেছে, এগুলো ঝাল দিলেও টিকবে না, মানে ঝালটাই দেওয়া যাবে না। আর এই জিনিসগুলো কোথায় লাগানো থাকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় লাগানো থাকে। এটা হচ্ছে সেকেন্ড আগরের জায়গা, আর প্রথম যেটা দেখলাম ওটা হচ্ছে ফার্স্ট আগরের জায়গা, মানে ওটা শুধু ধানগুলো উঠে আর ওটা ধান মিশ্রিত আগড়া উঠে। এই যে আগর আছে, আগরটার কাছে কিন্তু এই এখানে ব্যাবেল গিয়ার থাকে, প্লাস ওই ঢাকনাগুলো থাকে।
দেখি সর,
তো ঢাকনাগুলো ব্যাবেল গিয়ার দিয়ে এই জিনিসটা ওখানে আটকানো থাকে। ওই ঢাকনাগুলোর কাছেই বেশি ক্ষয়ে যায়। ওই ঢাকনাগুলো প্রতি সিজনেই কিন্তু খুলতে হবে, খুলে yanmar গাড়ির কিন্তু এগুলো মানে মাল খাইয়ে দিতে হবে, নাহলে আগর হওয়ার, আগর জাম হওয়ার সম্ভাবনা কিন্তু বহু কারণ থাকে।
বেরিয়ে তো সব, ওটা বেরোবে নি, ওটা ওটা ঘুরিয়ে এসে কাটা কাটাই ফেলতে হবে।
যদি কেউ বলে যে আগর কেন জাম হয়, তো একটা কারণে যা, কোন কারণে যে জাম হয়েছে সেটা দেখতে হবে, বহু কারণ থাকতে পারে।
লে দেখি।
যেমন ওই ঢাকনাগুলোরও কাজ আছে প্রচুর, ওই ঢাকনাগুলো যদি প্রচুর ক্ষয়ে অনেক ডিপ হয়ে যায়, গর্ত হয়ে যায়, তখন কিন্তু ওখানে মাল মাটি জমে বা ধান জমে কিন্তু আগর জাম হয়ে যেতে পারে।
হুম, চাকা চাকা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগরের যে জিআই তারগুলো যে ঝাল দেওয়ার কথা ভাবলাম, ওগুলো খুব পাতলা হয়ে ক্ষয়ে ক্ষয়ে চলে গেলে ধানটা উপর দিকে তুলতে পারবে না, তখন জাম হয়ে যেতে পারে।
এই দুটোই কাটাই কাটাই ফেলতে হবে, বুঝতে পারছিস?
আর কানগুলো আছে, ওই কানগুলো যদি ঠিকঠাক না থাকে, এর আগের ভিডিও যেটা দেখিয়েছি সেটা যদি ঠিকঠাক না থাকে সে সেই জন্যও জাম হয়ে যেতে পারে।
ঘুরো ঘুরো দেখি। না না, এদিকে নামা নামা নামা,
তো বিভিন্ন কারণে জাম হবে। এখানেও দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফার্স্ট আগরটা আছে, যেটা মানে ধান, শুধু ধান ফ্রেশ ধানটা উঠে, তো সেই সেই ধানের আগরটা কিন্তু খুলতে গেলে একটু চব্য আছে।
লে তোল, দাঁড়া, হ্যাঁ তোল।
আর চব্য বলতে বিয়ারিং টিয়ারিং আছে, ওই বিয়ারিংগুলোও কিন্তু চেকিং করে নিতে হয়, চেকিং করে গ্রিজ দিয়ে দিতে হবে, বা যদি খারাপ হয়ে যায় ওই বিয়ারিংগুলো চেঞ্জ করে দেওয়াই ভালো হবে। কারণ সেকেন্ড আগরে সেন্সর থাকে, ওই বিয়ারিংয়ের কারণে যদি মানে বিয়ারিংটা ভেঙে যায় তো সেন্সরটাকেও খারাপ করে দিতে পারে। তো সেই জন্যে আবার সেন্সরটা বাজবে, বিয়ারিংটা খুব গজে গেলেও কিন্তু সেন্সরটা বাজতে থাকবে।
ওটা ঠিকই আছে লাই
তো সেই জন্যে ওই বিয়ারিংগুলো কিন্তু আগরের বিয়ারিংগুলো মাথায় যে টপে যেটা থাকে সেগুলো কিন্তু মানে চেঞ্জ করে দিতে হবে, একটু গজে গেলেই চেঞ্জ করে দিতে হবে, বা একটু বসে গেলেও চেঞ্জ করে দিতে হবে।
নাটিং
দেখতে পাচ্ছেন কীভাবে ঝাল দিয়ে ধরানো হচ্ছে, ঝাল ধরানো হচ্ছে। তো এইভাবে ঝাল ধরিয়ে দেওয়াটা উচিত। আর কেউ যদি মনে করে নতুন করে পাত দিয়ে ওটা ভালো করে আবার এ করে দেবো, তো সেই জায়গাগুলো কিন্তু নতুন পাত দিয়ে, তো এটা যেমন নতুন করে পাত দিয়ে তার উপর আবার ঝাল মারা আছে, দেখতে পাচ্ছেন এটা নতুন করে পাত খাওয়ানো আছে, মোটা পাত কেটে ওর মাপে ওখানটায় বস করে দিতে হবে, যেখানটায় ক্ষয়ে যাচ্ছে সেই জায়গাটায় বস করে দিতে হবে।
হয়েছে আছে এখানটা, এখানটা ঠিক।
আর ডালারও প্রায় কাজ শেষ হয়ে এসছে, তো প্রায় দুটো তিনটে তিনটে ডালার কাজ হয়ে গেছে, এটা লাস্ট ডালার কাজ চলছে, এই ডালাটার কাজ হলেই সম্পূর্ণ হয়ে যাচ্ছে।